আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো একটু ভিন্ন পদ্ধতিতে অল্প কিছু উপকরণে মজার সুজির হালুয়া। এই রেসিপিটি যে কোনো ওকেশনে বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন, অথবা বাচ্চাদের খুশি করতে বা আত্মীয়ের বাড়িতে পাঠিয়ে সবার মন জয় করতে পারেন। দেখতে কিন্তু অনেক সুন্দর, খেতে অনেক মজার। আশা করছি সবার ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাওয়া যাক। সুজির এই হালুয়াটা বানানোর জন্য আমি প্রথমে প্যানে এক চামচ ঘি দিয়ে বাদাম আর কিশমিশগুলো হালকা ভেজে নিচ্ছি। এক থেকে দু মিনিটের মতো ভাজলেই হবে। তারপর এগুলো উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। তারপর ওই একই প্যানে এক কাপ চিনি আর ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দিচ্ছি, যাতে চিনিটা খুব সহজে মেল্ট হতে পারে। আমরা এখন চিনির শিরা তৈরি করব। তবে শিরাটা সরাসরি তৈরি না করে আমরা প্রথমে ক্যারামেল তৈরি করব। এর জন্য হালুয়ার মধ্যে খুবই সুন্দর একটা কালার হবে আর ক্যারামেলের সুগন্ধ তো থাকবেই। এরপর আস্তে আস্তে ধৈর্য ধরে আপনাকে ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। চুলার আঁচটা খুব বেশি দিবেন না। ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে হিতে বিপরীত হতে পারে, কারণ ক্যারামেলটা পুড়ে গেলে খুবই তিতকুটে একটা স্বাদ হয়ে যায় এবং সাথে কালারটাও নষ্ট হয়ে যায়। পরে পুরো হালুয়ারই বারোটা বেজে যাবে। যখনই দেখবেন ক্যারামেলটা আপনার পছন্দসই কালার চলে এসেছে, তখনই এতে পানি দিবেন তিন কাপ, অর্থাৎ যতটুকু সুজি নিয়েছেন তার তিন গুণ দিবেন পানি। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, তাই পানি দিয়ে দিচ্ছি তিন কাপ। আমি এখানে ঠান্ডা পানি মিক্স করেছি, তাই ক্যারামেলটা একটু জমে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা যদি গরম পানি মিক্স করেন তাহলে অসুবিধা দূর হয়ে যাবে। পানি দেওয়ার পর কিন্তু খুব বেশি জাল করা যাবে না, কেবল একবার বলক আসলে নামিয়ে ফেলবেন। তা না হলে পানিটা শুকিয়ে গেলে পরে কিন্তু আমাদের সুজিটা ভালো মতো সেদ্ধ হবে না। সেদ্ধ করার জন্য আবার বাড়তি পানি দিতে হবে। এই যে একটা বলক চলে এসেছে, আমার শিরাটা তৈরি। আমি এখন এটাকে নামিয়ে নিব। এবারে চলে এলাম মূল রান্নায়। আমি একটা প্যানে ওয়ান থার্ড কাপের মতো ঘি নিয়ে নিলাম। অবশ্যই চেষ্টা করবেন হালুয়াতে ঘি দিতে, বাটারও দেওয়া যায়, কিন্তু তেল দিয়ে হালুয়াটা খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। খাবেন যখন একদিন তো মজা করেই খান। চুলার আঁচটা থাকবে মিডিয়াম লোতে। ঘিটা হালকা গরম হতে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ সুজি। আমি এখানে কাঁচা সুজি ব্যবহার করছি, জাস্ট প্যাকেট থেকে ঢেলে দিয়ে দিচ্ছি। আপনি চাইলে টালা সুজিও ব্যবহার করতে পারেন। এখন মিডিয়াম লো আছে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে সুজিগুলোকে ভেজে নিব। চার থেকে পাঁচ মিনিট ভাজার পর আপনি দেখবেন খুবই সুন্দর একটা সুগন্ধ পাবেন, আর মুখে দিয়ে দেখবেন সুজিগুলো বেশ মুচমুচে হয়ে গিয়েছে। তখন বুঝবেন আপনার সুজিগুলো ভাজা হয়ে গিয়েছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে গুঁড়ো দুধের পরিবর্তে মাও ইউজ করতে পারেন অথবা লিকুইড মিল্কও দিতে পারেন। শিরাটা কিন্তু গরমই আছে, মাত্র এটা আমরা তৈরি করেছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে আমাদের এই সুজির মিশ্রণটা গাঢ় করে নিতে হবে। খুব বেশি সময় লাগে না, ম্যাক্সিমাম তিন থেকে চার মিনিট সময়ের মধ্যেই হয়ে যায়। চুলার আঁচটা খুব জোরে দিবেন না, তাহলে নিচে থেকে লেগে যেতে পারে। আবার পানি তাড়াতাড়ি শুকিয়ে সুজিগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। যখন মিশ্রণটা বেশ ঘন হবে তখনই ভেজে রাখা বাদাম কিশমিশগুলো দিয়ে দিতে হবে, আর দিতে হবে সামান্য একটু লবণ। মিনিট খানেকের মধ্যে দেখবেন সুজিগুলো বেশ ফুলে উঠেছে, পাতলা নেই এবং ডোয়ের মতো দেখতে হয়েছে। আলতো হাতে আপনাকে এভাবে নেড়ে চেড়ে যেতে হবে। চাইলে চুলার আঁচটা এই পর্যায়ে আপনি বন্ধ করে দিতে পারেন, তাহলে নিচ থেকে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ব্যাস, হয়ে গেল আমাদের ভীষণ মজার সুজির হালুয়া। এটা চাইলে আপনি এভাবে প্লেটে ঢেলে পরিবেশন করতে পারেন। আর এর সৌন্দর্য বাড়াতে আপনি চাইলে কিছু বাদাম কিশমিশ এর উপর ছড়িয়ে দিতে পারেন। কথায় বলে না, প্রথমে ধর্ষণদারি তারপর গুণ বিচারি। দেখতে সুন্দর হলে মানুষ খেতে চাইবে, আর খেলে তো বুঝবেই কতটা মজার। আর আপনি যদি চান তাহলে এভাবে হাতের তালুতে নিয়ে গোল করে এভাবে ছাঁকনি দিয়ে একটু চাপ দিয়ে একটা সুন্দর ডিজাইন করে নিতে পারেন, অথবা আপনার মনের মতো যে কোনো পছন্দসই ডিজাইন করে নিতে পারেন। আজকের এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।